সরস্বতী দেবীর চরণে অঞ্জলি। হংসের পৃষ্ঠে আরোহণ করি পৃথ্বীলোকে বিচরণ, শুভ্র বসন পরিহিতা মাগো বিশ্বভুবনে অবতরণ। কেমনে জননী তব ভাগবন্টন, এ কি প্রকারের খেলা? মেদিনী লোকে বিদ্যাভবনে তফাতের কেন মেলা? কিসের কারণে শিক্ষার্থী মাঝে এত কেন রুষ্ট? শিক্ষালয়ে কেহ ডাক্তার, অভাবে কেহ বা দুষ্ট। শত সহস্র সন্তান তোর পূজা পাঠে রত, কতেক পায় আশার আলো, কেহ বা আশাহত। কি সাধনায় করেছিল বশ মহাকবি কালিদাস, অক্ষর শূন্য হয়ে পড়ে কবিকুল মাঝে ত্রাস। বিদ্যার ভবন দেখিল না যে, হলো সে বড় পুত্র, অবশিষ্টের স্থান আছে কি বা পৃথক তাতে কোন সূত্র? তব পিতা পাঠালো কেন মর্তে এ অধমেরে? ধ্বংসকর্তা কেন তোলে না এ হেন সন্তানেরে? তব জগতে নরাধম হয়ে ভিক্ষা মাগি সৎ বিদ্যা, জনমে জনমে তব চরণে পুষ্প নিবেদনে থাকে শ্রদ্ধা।
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।